T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো একটা টিফিন রেসিপি। তার জন্য আমি কড়াতে প্রথমে দেব দু কাপ জল। আমি কাপ মেপে সবটাই করব। এবার দেবো পরিমাণ মতো লবণ, দেবো স্বাদের জন্য অল্প একটু চিনি। চিনিটা অপশনাল, দিতেও পারবেন নাও দিতে পারবেন। জলটা ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন জলটা ফুটে গেছে। আমি এখানে দু কাপ জল নিয়েছি, তার জন্য আমি দেবো দেড় কাপ চালের গুঁড়ো। দিয়ে আমি এটা নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। এটা পুরোপুরি ঠান্ডা করলে হবে না, হাত সহ গরম থাকতে থাকতে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এখান থেকে নেব, নিয়ে ছোটো ছোটো বল বানাবো। আপনাদের যেমন খুশি শেপ দিয়ে করতে পারবেন। আমি বলের শেপে করব, বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। সব বলগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি একটা এরকম ছিদ্র ঝাঁঝরি নিয়েছি আর ডেকচি নিয়েছি, এর গায়ে আমি ভালো করে তেল মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এই বলগুলো আমি এখানে সাজিয়ে দেবো। আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আমি এটা বসিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো, দিয়ে দশ মিনিট আমি সিদ্ধ করে নেব। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমার সবগুলো সিদ্ধ হয়ে দেখুন হাতে কেউ লাগছে না, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কড়াতে অল্প একটু সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো প্রথমে কুচানো আদা, মিহি করে কুচানো, কুচানো রসুন, এগুলো গালে পড়লে ভালো লাগবে, কুচানো পেঁয়াজ। এবার দেবো গ্রেট করা রসুন, গ্রেট করা আদা আর কুচানো কাঁচা লঙ্কা। এবার দেবো অল্প একটু লবণ, লবণটা পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দেবো ধনে জিরের গুঁড়ো, দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। এবার দেবো সামান্য জল, এটা খুব ভালো করে কষাবো। এবার আমি বলগুলো দেবো, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি বলটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন এবার আমি বলগুলো দিয়ে দেবো। এবার দেবো টমেটো সস, অল্প একটু সয়া সস, এটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে তারপর আমি দেখাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।